চলে এসেছে আপনাদের সবার পছন্দের মিরাকেল হোয়াইট সিরিজের একদম লেটেস্ট অ্যান্ড অ্যাডভান্সড টেকনোলজি দিয়ে ক্রিয়েট করা মিরাকেল হোয়াইটের নিউ ভার্সন। আপনি কি চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত আপনার হোল ওভার বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন দিতে? সো যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত পুরো বডিটাকে একটা Even Skin Tone দিতে, আপনাদের জন্য Laser Aesthetic ডার্মাটোলজিতে চলে এসেছে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে গ্লুটাথিয়নের ইনজেকশন ট্রিটমেন্ট। আর আজকে আমার হাতে রয়েছে, যারা মিরাকেল হোয়াইট লাভার আছেন তারা কিন্তু জানেন মিরাকেল হোয়াইটের ওল্ড ভার্সন গুলো ছিল sixty thousand milligram power and ninety thousand milligram পাওয়ারের। অ্যান্ড এবার আপনারা যারা স্মল পাওয়ার গুলো ইউজ করে হাই পাওয়ারে আপগ্রেড হতে চাচ্ছেন বাট মিরাকেল হোয়াইট সিরিজে থেকে, আপনাদের জন্য রয়েছে সুখবর, চলে এসেছে মিরাকেল হোয়াইটের অ্যাডভান্স টেকনোলজির নিউ ভার্সন মিরাকেল হোয়াইটের সিগনেচার রেডিয়েন্স ইন্টিগ্রাল কেয়ারের এই Glutathione Injection Treatment বক্সটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। আজকে কিন্তু আমি বসে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে, এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে মিরাকেল হোয়াইটের একদম নিউ টেকনোলজির নতুন ভার্সনটি, যেটি সিগনেচার রেডিয়েন্স ইন্টিগ্রাল কেয়ার নামে পরিচিত। এন্ড আমার হাতের এই বক্সটি কিন্তু মেড ইন সুইজারল্যান্ডের প্রোডাক্ট, এবং টোটাল এই বক্সটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একত্রে ছয়টি সেশন। আমি তিনটে বক্স আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এই ছয়টি সেশনে কি সুন্দর, কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে ক্রিয়েট করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এই ফুল বক্সটি যারা পারচেস করবেন তাদের কিন্তু ইজিলি দেড় মাস চলে যাবে। অ্যাজ আমরা প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশনের সেশন নিতে বলি এবং মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো আমরা জানি গ্লুটাথিয়নকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দেবে, ব্রাইটেনিং করে দেবে up to five to eight shades অব্দি। মেলানিন প্রোডাকশনকে সাপ্রেস করে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে দিবে। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, স্কিনকে টাইটেনিং করছে। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেয় গ্লুটাথিয়ন, যার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে সেগুলো কিন্তু রিমুভ করে দিচ্ছে। Not only that but also body immunity সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ফুল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য নিয়ে নিতে পারছেন Glutathione Injection Treatment গুলো। এন্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো সাইড ইফেক্টস পাওয়া যায়নি।